আসসালামু আলাইকুম। Probash Kotha প্রবাসীদের কথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার অনেক প্রবাসী ভাই আছেন, কমেন্ট করে কিংবা ফোন করে জানতে চান যে গালফ থেকে আমরা কয়টা মোবাইল দেশে নিয়ে যেতে পারবো। আমি আপনাদেরকে বলবো, আপনি একজন মানুষ তিনটা মোবাইল সাথে করে নিয়ে যেতে পারবেন বৈধভাবে। দুইটার জন্য আপনাকে কোনো ধরনের কর দিতে হবে না, আর একটার জন্য আপনাকে পঁচিশ হাজার, দশ হাজার নয়তো পনেরো হাজার টাকা কর দিতে হবে। তো একজন মানুষ নর্মালি কর ছাড়া দুইটা মোবাইল সাথে করে নিয়ে যেতে পারবেন, যার কোনো প্রকারের ট্যাক্স লাগবে না। বৈধভাবে আপনি দুইটি মোবাইল নিতে পারবেন এবং চাইলে আপনি করের মাধ্যমে আর একটা মোবাইল এক্সট্রা নিয়ে যেতে পারবেন, তার জন্য দশ হাজার, পনেরো হাজার নয়তো পঁচিশ হাজার টাকা, সেটা আপনার মোবাইলের উপর ডিপেন্ড করবে কি ধরনের মোবাইল আপনি নিয়ে যেতেছেন এবং কত টাকা কর আসবে। তাই প্রত্যেক প্রবাসীকে বলবো, আপনারা বৈধভাবে দুইটি মোবাইল নিয়ে যেতে পারবেন, যার জন্য আপনাদেরকে কোনো ধরনের এয়ারপোর্টে হয়রানি হবেন না। এবং অনেকে চাইলে অনেক বেশি মোবাইলও নিতে পারে, যদি আপনার সেই ক্যাপাসিটি থাকে বা সিস্টেম থাকে অবশ্যই আপনি নিয়ে যেতে পারবেন। আর আমরা যারা এয়ারপোর্টের অনেকগুলা ভিডিও দেখতেছি যে অনেকে মোবাইল নিলে ধরে ফেলতেছে, একটা মোবাইল নিলে ধরে ফেলতেছে, আসলে এটা এই ধরনের কোনো ভিত্তি নাই। আপনি বৈধভাবে বাংলাদেশ সরকারের রুলস অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশের রুলস অনুযায়ী আপনি একজন ব্যক্তির সাথে দুইটা মোবাইল নিয়ে যেতে পারবে এবং কর সহ তিনটা মোবাইল নিয়ে যেতে পারবে, যার জন্য আপনাকে এয়ারপোর্টে কোনো ধরনের হয়রানি করা হবে না, ট্যাক্স দিতে হবে না, কর দিতে হবে না। তো অবশ্যই আমার এই ভিডিও বা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ।